Twenty four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা এসএসসির মাধ্যমে নিয়োগ করা হবে, স্কুল সার্ভিস কমিশন নয়, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে দু হাজার চারশো দুইটি মোট শূন্যপদ রয়েছে এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এটা কিন্তু স্থায়ী অর্থাৎ পার্মানেন্ট জব, এটা কিন্তু জব চলে যাওয়ার কোনো বিষয় এই মুহূর্তে নেই। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন জুন তিন দু হাজার পঁচিশ একদম কারেন্ট আপডেট এবং এর সাথে রয়েছে কি পদের নাম, কি পদে আপনাদের নিয়োগ করা হবে। এখানে একটু আগে আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এতগুলো দু হাজার চারশো দুইটি শূন্য পদে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশে বিভিন্ন পদে নিয়োগ হবে। ভারতের যে কোনো জায়গা থেকে আবেদন করা যাবে, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া থেকে কিন্তু এই ভ্যাকেন্সি এই ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং কর্মস্থল কোথায়? ভারতের যে কোনো জায়গা, অর্থাৎ আপনারা যেখানে প্রেফারেন্স দেবেন বা যেই সেন্টার চুজ করবেন, মানে যে এরিয়া চুজ করবেন, সেখানেই হয়তো আপনাদেরকে নিয়োগ করা হবে। আবেদনের তারিখ, অনলাইনে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে তেইশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ একদম রিসেন্ট আপডেট এটা এবং অলরেডি কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। এখানে কিন্তু যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছেন বা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু একশো টাকা আবেদন মূল্য দিতে হচ্ছে এবং এসসি এসটি যারা রয়েছেন তাদের কিন্তু কোনো রকম ফিজ লাগছে না। আমি তার আগে বলে রাখি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এই কারণেই, এই ভিডিও সম্পূর্ণ বিজ্ঞপ্তির যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা সেটা অনেকটা বড় পিডিএফ, আর সেটা দেখে যদি আমি এই ভিডিওটা তৈরি করতাম তাহলে অনেকটা সময় লাগতো, যার জন্য একদম টু the point আমি আপনাদের সাথে তুলে ধর আপনাদের সামনে তুলে ধরছি যে এই এই বিষয়গুলো বা এই এই ক্রাইটেরিয়াগুলো চা চাওয়া আছে বা চেয়েছে। তো আপনারা যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন অবশ্যই সে ফর্মটা ফিল আপ করবেন এবং তখন আপনারা পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবেন। আর এই পিডিএফটা কোথা থেকে পাবেন দেখবেন, এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে একটা Telegram গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, অথবা কমেন্ট বক্সে আপনারা হাই লিখুন বা কিছু একটা লিখুন, আমি আপনাদেরকে পার্সোনালি টেক্সট করে দিচ্ছি। তো Telegram গ্রুপে জয়েন হয়ে গেলে সেখান থেকে আপনারা পিডিএফটাও পেয়ে যাবেন এবং ওখানে অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটা সেটাও আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্ট পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং যারা রিজার্ভ প্রার্থীরা যথারীতি যে ছাড়টা পান সেই ছাড়টা পাবেন, অর্থাৎ যারা এসসি ক্যান্ডিডেট রয়েছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন, এসসি এবং এসটি যারা রয়েছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন, আর যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তারা তিন বছরের ছাড়টা পেয়ে যাবেন। এই ছাড়টা অ্যাজ ইউজুয়াল যেমন সরকারি নিয়ম অনুযায়ী পান সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। শূন্য পদ বা শিক্ষাগত যোগ্যতা, তা আমি অলরেডি এটা নিয়ে অনেক অনেকবার আলোচনা করে দিয়েছি, এটা আর বিশেষ করে বলছি না যে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত যে কোনো কোয়ালিফিকেশান থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। কোনো রকম অনার্স বা পাস বা এরকম কোনো বিষয় নেই, আপনারা নর্মাল গ্র্যাজুয়েট হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে, এক্ষুনি আবেদন করুন, আবেদন করতে এক্ষুনি আবেদন করতে এখানে ক্লিক করুন। এখানে বলতে আপনি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করতে পারেন, অথবা কমেন্ট বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করেও আপনারা জয়েন হতে পারেন। সেখান থেকে আপনারা সমস্ত পিডিএফ বলুন যা বলুন সবটাই পেয়ে যাবেন। অফিসিয়াল নোটিফিকেশানটা আমি ওখানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী বিভিন্ন চাকরির আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে বা আপনাদেরকে প্রোভাইড করা হবে। অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা একটা অথেন্টিক চ্যানেল, এখানে কোনো ভুল আপডেট দেওয়া হয় না, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।